আধারের কুয়ো। পূর্ববঙ্গের ছোট্ট একটি গ্রাম চণ্ডীপুর। চারিদিকে ধানক্ষেত, খাল বিল আর মাঝখানে একটা বটগাছ ঘেরা চৌরাস্তা। দিনে হেসে খেলে থাকলেও রাত নামতেই যেন গ্রামটা ঢেকে যেত এক অদৃশ্য ভয়। কেউ খোলাখুলি বলতো না, কিন্তু সবাই জানত চণ্ডীপুরে কিছু একটা আছে যা রাত নামলেই করে। গ্রামের পশ্চিম প্রান্তে ছিল একটা পুরনো কুয়ো, লোকে বলতো আধারের কুয়ো। দিনের আলোতেই তার ধারে কেউ যেত না। মাটি খসে পড়া, সবুজ শ্যাওলা ধরে থাকা আর গা ছমছমে নীরবতা, সব মিলিয়ে যেন এক অভিশপ্ত নিদর্শন। কেউ বলে কুয়োর তলায় কেউ আছে, কেউ বলে ওই কুয়োয় মানুষ টানে। বহু বছর আগে কয়েকজন গরু চড়াতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল এই কুয়োর ধারেই। কেউ আর কথা তুলত না, যেন ইতিহাসকে ঢেকে রাখা হয়েছে ধুলোর নিচে। সেই বছর বর্ষা শেষে চণ্ডীপুরে আসে এক নতুন শিক্ষক, অনির্বাণ বাবু। সদ্য কলেজ পাশ করে সরকারি চাকরিতে পোস্টিং পেয়েছেন এই প্রত্যন্ত গ্রামে। শহরের ছেলে, আধুনিক, কিন্তু গ্রামের সৌন্দর্যে মোহিত। স্কুলের পাশে একটা ভাঙাচোরা বাড়িতেই তিনি থাকতে শুরু করলেন। একদিন অনির্বাণ বাবু স্কুল শেষে কিছু ছবি তুলতে বের হলেন। হঠাৎ তার নজরে পড়ল সেই পুরনো কুয়োটা। তার চারপাশে কুয়াশা আর নিস্তব্ধ এক পরিবেশ। কুয়োতে ঝুঁকে দেখে তিনি বললেন, কি গভীর, মনে হচ্ছে কেউ যেন নিচ থেকে তাকিয়ে আছে। সাথে সাথেই গা কাটা দিয়ে উঠল। ঝট করে পিছনে তাকালেন, কেউ নেই। পায়ের নিচে যেন হালকা শীতল একটা ছোঁয়া লাগল। তিনি আর দাঁড়ালেন না, তাড়াতাড়ি ফিরে এলেন। সেই রাতেই অনির্বাণ বাবুর অদ্ভুত স্বপ্ন হয়। দেখেন, কুয়োর তলা থেকে একটা কালো হাত বেরিয়ে আসছে। ছেঁড়া শাড়ি পরা এক মহিলা ঘোলাটে চোখে তার দিকে তাকিয়ে আছে আর বারবার বলছে, আমায় তুই চিনলি না, আমি তোকে ডাকছি। ঘেমে উঠে জেগে উঠলেন, গলা শুকিয়ে কাঠ। পরদিন সকালে জ্বরে পড়লেন। 3 দিন ধরে ঘর থেকে বেরোলেন না। গ্রামের লোকেরা খবর পেয়ে এলেন। বুড়ি দিদিমা সরলা বললেন, বাবা, তুমি সেই কুয়োর কাছে গেছিলে? অনির্বাণ বাবু ঘাবড়ে গিয়ে বললেন, হ্যাঁ, ছবি তুলছিলাম। সরলা বললেন, ওটা আধারের কুয়ো, যেখানে গেলে ফেরে না কেউ। তুমি ভাগ্যবান যে ফিরে এসেছ, কিন্তু সাবধান, ও তোমার প্রাণ পেয়ে গেছে। সুস্থ হতেই অনির্বাণ বাবু ঠিক করলেন, এই রহস্যের শেষ তাকে করতেই হবে। তিনি স্কুলের পুরনো রেকর্ড ঘেঁটে দেখলেন, 1985 সালে কুয়োর ধারে স্কুলের এক ছাত্রী নিখোঁজ হয়েছিল। নাম ছিল কমলা, বয়স 16। কেউ জানত না সে কোথায় গেল। অনির্বাণ বাবু পুরনো স্যার কিশোর চক্রবর্তীর সাথে দেখা করলেন। তিনি বললেন, কমলা ছিল খুব শান্ত মেয়ে, কিন্তু একদিন স্কুল থেকে ফেরার পথে হারিয়ে যায়। কেউ তাকে খুঁজে পায়নি। তার পরিবার শহরে চলে যায়। এরপর থেকেই কুয়োটা অপা হয়ে যায়। অনির্বাণ ভাবলেন, তবে কি সে মেয়ে আজও কুয়োর তলায়? রাত তখন 12:30। পূর্ণিমার আলোয় চারপাশ থমথমে। সাহস করে অনির্বাণ বাবু কুয়োর কাছে গেলেন, হাতে টর্চ আর এক বোতল গঙ্গাজল।
কুয়োর ধারে পৌঁছে টর্চ চালাতেই হঠাৎ বাতাস থেমে গেল। কুয়োর ভেতর থেকে আসা এক নারী কণ্ঠ, তুই আবার এলি, আমায় মুক্ত কর। এক ঝটকায় কুয়োর ভেতর থেকে এক কুয়াশামূর্তি বেরিয়ে এল। সে নারী, মুখ নেই, চোখ শুধু জ্বলছে লাল। অনির্বাণ বাবু গঙ্গাজল ছুঁড়ে বললেন, তুমি মুক্তি চাও, তবে বলো, কি হয়েছিল সেদিন? কুয়োমূর্তি ধীরে ধীরে রূপ পায়। কমলা। সে বলল, আমার গর্ভে ছিল স্কুল মাস্টারের সন্তান। সে আমাকে মেরে ফেলে কুয়োয় ফেলে দেয়। আমার আত্মা শান্তি পায়নি, আমি প্রতিশোধ চাই। অনির্বাণ শুনে থ মেরে গেলেন। কে ছিল সেই শিক্ষক? পরদিন সকালে অনির্বাণ তথ্য খুঁজে বার করলেন। 1985 সালে স্কুলের শিক্ষক ছিলেন এক ব্যক্তি, যিনি পরে হঠাৎই স্কুল ছেড়ে দেন, সুব্রত সেন। এখনও জীবিত, পাশের গ্রামে থাকেন। সাহস করে অনির্বাণ তার সাথে দেখা করলেন। সুব্রতবাবু তাকে দেখেই বুঝে ফেললেন উদ্দেশ্য। মুখ থমথমে, একটু থেমে বললেন, আমি ভুল করেছি, কমলা আমাকে ভালোবাসত, আমিও, কিন্তু আমি বিয়ে করতে পারতাম না। সমাজ, মান, ইজ্জত সবকিছু মিলে আমি ওকে ঠেলে দিই মৃত্যুর মুখে। তিনি কেঁদে ফেললেন। অনির্বাণ বললেন, আপনার স্বীকারোক্তি কুয়োর আত্মাকে মুক্তি দিতে পারে। চলুন। রাতে দুজনে গেলেন কুয়োর কাছে। কমলার আত্মা আবার উদয় হল। কমলা বলল, তুই এলে সুব্রত, এত বছর লাগলো মুখ দেখাতে। সুব্রত মাটিতে মাথা ঠুকে বললেন, ক্ষমা করো কমলা, আমি পাপ করেছি। এক ঝলক আলো। কুয়োর উপর অদ্ভুত আলো নেমে এলো, আর কমলার মুখে এক শান্তি। এবার আমি যাচ্ছি, আমার মুক্তি হলো। সাথে সাথেই হাওয়া স্তব্ধ হয়ে গেল। আর কোনো কুয়াশা নেই। কুয়োর জল এখন পরিষ্কার, নিঃসংশয়। চণ্ডীপুর আবার শান্ত। গ্রামের লোকেরা হাঁফ ছেড়ে বাঁচল। আধারের কুয়ো আর ভয়ের কেন্দ্র নয়, বরং পবিত্র এক স্মৃতিসৌধ। অনির্বাণ বাবু সেই জায়গায় একটি স্মৃতিস্তম্ভ বানালেন কমলার জন্য, আর লিখে রাখলেন এক পাথরের ফলকে, ভয় দূর হয় সত্যে, অন্ধকার হারায় আলোয়।